মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি কর্মব্যস্ততা, চাকরিজীবীদের ব্যস্ততা বৃদ্ধি পাবে। পারিবারিক কাজে প্রত্যাশা পূরণের দিন। আয় রোজগারে উন্নতি হবে। আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। বৃষ রাশি, আজকের দিনটি মধ্যস্থতার কাজে উন্নতি, ব্যবসায়িক যোগাযোগ অগ্রগতির দিন। ছোট ভাই বোনের বিয়ে শাদী ও ঘর সংসার নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। মিথুন রাশি, আজ বকেয়া টাকা আদায়ের উন্নতি হবে। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। খাদ্য ও পানীয় ব্যবসা ভালো রোজগার হবে। গৃহস্থলী কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কর্কট রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতির, ব্যবসায়িক কাজে আজ সফল হতে পারবেন। ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটবে। বয়স্কদের শারীরিক অবস্থা উন্নতি। সিংহ রাশি, আজ পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীদের জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে। আজ দূরের যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। কন্যা রাশি, আয় রোজগারের উন্নতি হবে। বকেয়া বিল বেতন আদায় সফল হবেন। বড় ভাই ও বোনের বড় ভাই ও বোনের মনে মমতা ভালোবাসা পাবেন। ব্যবসায়িক কাজে আজ সফল হতে পারবেন। তুলা রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে। পারিবারিক কাজে পিতার সাহায্য পাবেন। গৃহস্থলী কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য পাওয়ার আশা। বৃশ্চিক রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। জীবন সাথীর সাহায্য পাবেন। ধর্মীয় ও অধীনস্থ কাজে উন্নতি হবে। ধনুরাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে সতর্ক হতে হবে। শেয়ার ব্যবসায়ীদের ঝুঁকি নিয়ে বিনিয়োগ করা ঠিক হবে না। দূরের যাত্রা সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। মকর রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। অংশীদারি কাজে সফল হবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি ফিরে আসবে। ব্যবসায়িক বিনিয়োগ বৃদ্ধি করতে হবে। কুম্ভ রাশি, সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। কাজে কর্মে খুব সতর্ক হতে হবে। ভাবাবেগ দিয়ে জীবন চলে না, বুঝতে হবে। মীন রাশি, প্রেম ভালোবাসা উন্নতির দিন। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগার হবে। সাংসারিক ক্ষেত্রে জটিলতা এড়াতে হবে। সন্তানের সাথে বিরোধ মিটে যাবে।